হুগলি গ্রামীণ জেলা পুলিশের পরিচালনায় চণ্ডীতলা থানার উদ্যোগে কিন্তু এক নয়া পদক্ষেপ, সেই পদক্ষেপের নাম স্বাবলম্বী। আর এই পথ চলা শুরু করলেন একেবারে নিজের হাতে প্রদীপ জেলে উদ্বোধন করলেন হুগলি জেলা গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন। তিনি এখানে উপস্থিত হয়ে পুরো বিষয়টি তুলে ধরলেন এবং এখানে উপস্থিত ছিলেন একেবারে এসডিপিও, চণ্ডীতলা থানার এসডিপিও তমাল সরকার থেকে শুরু করে ভারপ্রাপ্ত আধিকারিক মার্শাল আর্ট যে স্যার ছিলেন তিনিও কিন্তু এখানে উপস্থিত ছিলেন। লোকেশনটা হচ্ছে নৈটি, একেবারে যে মুক্তি জিম রয়েছে সেই মুক্তি জিমের একেবারে পাশেই কিন্তু এই যে মেয়েদের স্বাবলম্বী করে তোলা, অর্থাৎ আজকের দিনে দাঁড়িয়ে Self-defense কতটা জরুরি সেটি বোঝানোর তাগিদেই কিন্তু একটা সার্টিফিকেশন কোর্স শুরু হলো। সেই সার্টিফিকেশন কোর্স হচ্ছে চোদ্দই সেপ্টেম্বর থেকে শুরু করে বারোই ডিসেম্বর পর্যন্তই কিন্তু এই সার্টিফিকেশন কোর্স, অর্থাৎ তিন মাস ব্যাপী কিন্তু এই সার্টিফিকেশন কোর্স শেখানো হবে। তার মাধ্যমেই মেয়েদেরকে যে স্বাবলম্বী করে তোলা, অর্থাৎ আজকের দিনে দাঁড়িয়ে মেয়েদের স্বাবলম্বী হওয়াটা অত্যন্ত জরুরি, সেটির উপর নজর দিয়েই কিন্তু হুগলি জেলা গ্রামীণ পুলিশের এক নয়া উদ্যোগ।
আরো একটা নতুন পালক আজকে যেটা হলো।
না না, এটা ভাই প্রোগ্রামটাকে কমপ্লিট হতে দেন, আমরা জাস্ট চালু করছি সেজন্য বললাম। এই সার্টিফিকেট প্রোগ্রামটা যেটা ফর্টি ফাইভ ডেজ এর আছে, আর এটা আমাদের ইন্সপেক্টর জয়ন্ত আর এসডিপিও তমাল আছে, পুরো ওদেরই ইনিশিয়েটিভ বলবো। তো আমি ওদেরকে thank you জানাবো। আজকে বেশি টাইম স্পেন্ড করতে পারলাম না, কিন্তু যেদিনকার কমপ্লিশন হবে, মানে ওদের এক্সাম টেক্সাম হবে, তো এক্সামের সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন সেদিনকে আসবো আর দেখবো কি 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 শিখেছে। তো মজার মধ্যে ওরা যদি কিছু শিখে আমরা ওটাই চাইছি। আর সেভেন্টি ফাইভ হিউজ নাম্বার, তো আমি আশা করছি
স্যার
আমরা এখানে একটা থেকে চালু করছি। অ্যাকচুয়ালি একদিন বা দুদিন করাই যায়, কোনো অসুবিধা নেই, কিন্তু একদিন বা দুই দিন আমি এটা মানে I am not very interested, কারণ আমি চাই কিছু একটা একটু ইউনো একটা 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 কোর্স টাইপ যদি হয় তাহলে ওরা শিখতে পারবে জিনিসটা, ওদের মাইন্ড একটু মনে থাকবে আর কি। তো দেখা যাক, আমাদের ইচ্ছা আছে এটাই আছে, এখানে যদি আমরা সাকসেসফুল হতে পারি আমরা ডিফারেন্ট ডিফারেন্ট জায়গাতেও চালু করবো।
স্যার এস একটা প্রশ্ন।
হ্যাঁ
এই যে সামনে আগস্ট দুর্গা পূজা আসছে, এদেরকে তাড়াতাড়ি দেখা যাবে কি এদেরকে?
হ্যাঁ, দুর্গাপূজার এটা এটা তো বলতে পারছি না, কিন্তু এদের ক্লাস তো আমরা আমরা শিডিউল করে দিচ্ছি, ক্লাস হবে। I don't think so এটা কোনো রিলেটেড আছে, তো ওদের ক্লাস হবে, কিন্তু ফাইনাল ডেতে এরা কি শিখেছে আমি নিশ্চয়ই আসবো।
হ্যাঁ, Okay sir, thank you.
প্রত্যেকটা নিরাপত্তা আছে সেটা আমরা চাই।
নমস্কার, আমার নাম সুমিতা মালিক। আমি পশ্চিম তাজপুর দেবতাচরণ চট্টোপাধ্যায় উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী।
তার জন্য আমরা এই যে সুযোগ সুযোগ দিয়েছি আপনাদের সবাইকে, আমরা সংস্কৃতি থানার আপনাদের ধন্যবাদ জ্ঞাপন করবো।
এই উদ্যোগটা আমাদের মানে সেভ করার জন্যে,
ধন্যবাদ জ্ঞাপন করবো আমাদের এই মুক্তি জিমের
আমাদের সেভ করার জন্য, আমরা নিজেদের আত্মরক্ষার জন্যে এই উদ্যোগটা করা হচ্ছে। পরবর্তীকালে আমাদের উপর যেন কোনো আক্রমণ না আসতে পারে তার জন্য এই উদ্যোগটা করা হচ্ছে।
কর্ণধার যিনি আছেন, যিনি আমাদের এই প্রোগ্রামটা শুরু করার জন্য আমাদের যা সাপোর্ট লাগবে, আমাদের এই বিল্ডিং থেকে শুরু করে যে সমস্ত সাপোর্ট আমাদের প্রদান করেছেন, তাদের অসংখ্য ধন্যবাদ জানাই।
এবং আমার এবার আরজিকরের যে ঘটনা হয়েছে সেই ঘটনা যাতে আর দ্বিতীয়বার না ঘটানো হয়, নিজেদের রক্ষা নিজেদেরকে করার জন্য আমাদের এই উদ্যোগটা করার মানে প্রচেষ্টা করা হচ্ছে।
আমরা এই প্রোগ্রাম দিনের পর দিন এগিয়ে নিয়ে যাব। প্রথম যে দুটো
বিষয়টা বলতে আহ, আমিও ফার্স্টে জানতাম না, স্যার যখন এইটা উদ্যোগটার কথা বললেন যে এরকম এসপি সাহেব আহ, সহ মানে চণ্ডীতলার আহ, থানা থেকে এই উদ্যোগটা নেওয়া হয়েছে, তো সত্যি খুব ভালো একটা উদ্যোগ। আমি বলবো যে সকলে এখানে আহ, এসো, এসে এই কোর্সটা করো এবং সেলফ ডিপেন্ড হও। এখনকার সমাজে সবাই তো সবটাই জানো, তো এবার উম, আমার মতে বলে সবাইকে সেলফ ডিপেন্ড হওয়া খুবই দরকার। অন্যের ভরসায় পড়ে থাকা, অন্যের ভরসায় থাকাটার থেকে নিজের ওপর নিজের ডিপেন্ড হওয়াটা খুব দরকার, কারণ এখন আহ, সমাজ খুব খারাপ, তো এখন সেলফ ডিপেন্ড হওয়াটা খুব দরকার। আমার নাম হচ্ছে মৌপ্রিয়া রয়, আর আমি ড্রাগন মার্শাল আর্টস থেকে আমি ট্রেনার, এইখানে ট্রেনার আমি।
সুরক্ষার বিষয়টা তো প্রথম থেকেই ছিল, কিন্তু বর্তমানে আমাদের সমাজের যে পরিবর্তিত পরিস্থিতি দেখছি বা মেয়েদের নিরাপত্তার ক্ষেত্রে যে আমরা আরও অভাব দেখতে পাচ্ছি, সেই জন্য এই পরিস্থিতিতে এই ট্রেনিংটা মানে সেলফ ডিফেন্সের ট্রেনিংটা খুবই জরুরি এবং খুবই উপযুক্ত পদক্ষেপ বলে আমি মনে করছি। এতে মেয়েরা আগে থাকতে নিজেদেরকে আত্মরক্ষার জন্য যদি কৌশল আয়ত্ত করতে পারে বা রপ্ত করতে পারে, সেক্ষেত্রে রাস্তায় তাদের চলাফেরা করতে মানসিক যে সাহস এবং যে অন্যকে প্রতিহত করার মতো যে মানসিক জোর, সেটা হয়তো অনেক বৃদ্ধি পাবে এবং অনেক সহজে সে আত্মরক্ষা করতে পারবে। ঝর্ণা দাস, গরলগাছা বালিকা বিদ্যালয়।
নয়, আগামী বহুদিন ধরে এটা খুব ইম্পর্টেন্ট হয়ে আসছে, বিশেষ করে গার্লস, শুধু গার্লস নয়, যে সমস্ত ছোট ছোট বাচ্চা যারা কিডন্যাপিং হয় তাদেরও কিছু সেলফ টেকনিক আছে। এটা বহুদিন ধরে চলছে, আজকেও চলছে, আর আগামী দিনেও আপনার চলবে। এবার এটার মাধ্যমে আপনারা ছোট বাচ্চা বা গার্লস তারা নিজেরা নিজেদেরকে স্বাবলম্বী করে তুলতে পারবে, নিজেদের হাত পাকে ইউজ করে কিভাবে সেলফ ডিফেন্স করে নিজেরা সেফ থাকতে পারে, এবার কিভাবে সেফলি ঘোরাফেরা করতে পারে, তার জন্য এই ট্রেনিংয়ের ব্যবস্থা। এবার সেটার মাধ্যমে আমরা আমাদের যে সমস্ত সিনিয়র স্টুডেন্ট আছে, এটা তিন মাসের কোর্স আছে একটা, তারপরে আবার একটা নেক্সট কোর্স শুরু হবে। এইভাবে সমস্ত স্কুল থেকে স্টুডেন্টদের নিয়ে এসে একটা করে কোর্স কমপ্লিট হবে, একটা করে কোর্স আবার শুরু হবে, এটা কমপ্লিটলি চলবে। এবার চণ্ডীতলা থানার আমি ট্রেনার, এবার সমস্ত আমার তরফ থেকে সম্পূর্ণ বিনামূল্যে ফ্রিতে আমি এই কোচিংটা ব্যবস্থা করে দিয়েছি স্যারদের। আগামী দিনেও যদি কারোর কোনো প্রবলেম থাকে, যে আমার একটা ইনস্টিটিউট থেকে আমরা একটা ফ্রি ট্রেনিং আমরা ক্লাস আবার শুরু করেছি, যাতে যারা কলেজ করে, যারা অফিস করে বা কিছু স্কুলের দিদিমণি আছে যারাও ক্লাসটা করতে চায়, তাদেরকেও আমরা ব্যবস্থা রেখেছি, সেটা পরবর্তীকালে আমরা জানি।
আমার নাম হচ্ছে সেন্সি দুলাল দাস, four dan black belt.
কথা বললাম এখানে উপস্থিত যে তিনটে স্কুল পার্টিসিপেট করেছিল তাদের সকলের সাথে, পাশাপাশি কথা বললাম তাদের যে অভিভাবক রয়েছে তাদের সাথে, পাশাপাশি কথা এখানে বক্তব্য রাখলেন যে হুগলি জেলার গ্রামীণ পুলিশ সুপার যে রয়েছে কামানাশি সেন, তিনিও কিন্তু বক্তব্য রাখলেন। পাশাপাশি অন্যান্য যারা ভারপ্রাপ্ত আধিকারিক থেকে শুরু করে অন্যান্য পুলিশ কর্তারা যারা রয়েছে, এসডিপিও সাহেব যিনি রয়েছেন তিনিও কিন্তু বক্তব্য রেখেছেন। পাশাপাশি বক্তব্য রেখেছেন যে মার্শাল আর্ট টিচার রয়েছে তিনি। সকলের কথায় কিন্তু এক নয়া পদক্ষেপ মহিলাদের সুরক্ষার্থে, মহিলাদের জন্য যেমনটা নিয়েছে হুগলি জেলা গ্রামীণ পুলিশের পরিচালনায় চণ্ডীতলা থানা, তাদেরই উদ্যোগে এই স্বাবলম্বী মেয়েদের স্বাবলম্বী অর্থাৎ সেলফ ডিফেন্সের জন্য এক নয়া উদ্যোগ, তিন মাস ব্যাপী একটা সার্টিফিকেশন কোর্স, যেটা স্টার্ট হচ্ছে একেবারেই চোদ্দই সেপ্টেম্বর থেকে শুরু করে একেবারে বারোই ডিসেম্বর। আর লোকেশনটা হচ্ছে একেবারে নৈটি যে মাল্টি মুক্তি জিম রয়েছে সেই মুক্তি জিমে, সেখানেই কিন্তু শেখানো হবে এই কোর্সটি। আপনারা এই বিষয়ে কি বলছেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকমই সারাদিনের নানান রকম আপডেট পেতে নজর রাখুন ডিএনএন বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।